রব্বুল আলামিন বলেন, এই পৃথিবী যখন থাকবে না, সবাই আমরা ইন্তেকাল করে কবরের যাত্রী হয়ে যাব। আল্লাহ পাক সে কথাটা বলেছেন, ফাইজা বারিকাল বাসার ওয়া খাসাফাল কমার ওয়া জুমিআশ শামসু ওয়াল কমার ইয়াকুলুল ইনসানু ইয়াউমাইযিন আইনাল মাফার। পৃথিবী একদিন থাকবে না, চন্দ্র, ভূমণ্ডল, নবমণ্ডল, নেপচুন, ভেনাস, মিল্কওয়ে গ্যালাক্সি একদিন ছিটটি সান হয়ে পৃথিবীতে পড়ে যাবে। জমিনটা ফেটে তছনছ হয়ে পৃথিবীতে পড়ে যাবে, জমিনের কিচ্ছু সেদিন থাকবে না। গাছপালা, তরুলতা, ভূমণ্ডল, নবমণ্ডল, আকাশ বাতাসে মুখরিত হবে, তুলার মতো উড়তে থাকবে, কিচ্ছু আমরা থাকবো না। কিয়ামতের ময়দান কায়েম হয়ে যাবে, আমাকে আপনাকে উঠানো হবে। আমরা এখন মাহফিলে বসে আছি, এই জমিন আল্লাহর দরবারে সেদিন সাক্ষ্য দেবে। আল্লাহর কাছে বলবে, আল্লাহ, ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা। আল্লাহু আকবার। আল্লাহ পাক বলে, এই পৃথিবী একদিন তছনছ হয়ে যেদিন সিকটিসান হয়ে কিয়ামত শুরু হয়ে যাবে, the day of judgement, কিয়ামতের ময়দান শুরু হবে, লাস্ট মোমেন্ট আসবে, সবাইকে একচ্ছত্র করে দেওয়া হবে, সবাই আমরা পাগলের মতো ঘুরে বেড়াবো। আর এখন যে সামান্য সময় এখানে বসে আছি, এই সময়টা আল্লাহর কাছে বলবে, আল্লাহ, ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা, এই জমিন সেদিন ফেটে যাবে, ভূমিকম্প সৃষ্টি হয়ে যাবে, জমিনের যা কিছু আছে আল্লাহর কাছে খবর দেবে। আল্লাহ রাতে আর আল্লাহ রাব্বুল আলামিন এরপরে বলেন, আত্তাইবুনাল আবিদুনাল হামিদুন। যদি আল্লাহর প্রশংসাকারী আপনি হন, এখন আপনারা বলেন, যদি পৃথিবীর সব নিয়ামত আপনাকে ভোগ করতে বলা হয়, আপনার সময় চলে যাবে, তবুও কি আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করা শেষ হবে নাকি? আল্লাহ পাক সেটাও বলেন, কুল্লাউ কানাল বাহরু মিদাদান লিকালিমাতি রাব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি ওয়ালাউ জিনা বিমিসলিহি মাদাদা। আল্লাহু আকবার। এই পৃথিবীর বুকে যদি আপনি সাগরের যত পানি আছে সমস্ত পানিকে আপনি যদি কালি বানান, সুবহানাল্লাহ বলবেন না? যত গাছপালা আছে সমস্ত গাছপালার পাতাকে আপনি যদি খাতা বানান, আর যত ডালপালা আছে এই ডালপালাকে আপনি যদি কলম বানান, আপনি সমুদ্রের পানির কালি দ্বারা লিখতে থাকবেন ওই গাছের পাতার উপরে, লিখতে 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 আপনার বছর চলে যাবে, আপনার মাস চলে যাবে, আপনার পক্ষ চলে যাবে, আপনার সপ্তাহ চলে যাবে, ঘন্টা চলে যাবে, মিনিট চলে যাবে, সেকেন্ড পার হয়ে যাবে, ন্যানো সেকেন্ড ওভার হয়ে যাবে, তবুও আমার আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতের শুকরিয়ার নিয়ামতের শুকরিয়া আদায় করা কোনোদিন শেষ হবে না। আল্লাহু আকবার। তার মানে আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর জমিনে আমাদেরকে এত ভালোবেসেছেন, যদি আপনি মুমিন হতে পারেন, তাওবাকারী হতে পারেন, মুত্তাকি হতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, উলাইকা হুমুল ওয়ারিসুনাল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউসা হুম ফিহা খালিদুন। আপনি যদি মুমিন হন, যদি মুত্তাকি হন, আপনি সাকসেস হবেন কোথায়? Both place in the earth, এই পৃথিবীতে আপনি সফল। এরপরে আপনি সফল হবেন, your success the day of judgment, last moment, কিয়ামতের ময়দানে আপনি হবেন সফল। সুবহানাল্লাহ বলবেন না? এই জন্য।